কথায় বলে নদীর ধারে দুঃখের বাস বারো মাস। গত কয়েকদিন আগে প্রাকৃতিক বিপর্যয় গেলেও বর্তমানে খটখটে রোদের মধ্যে নদী বাঁধে ফাটল এলাকায় ঢুকছে জল। আতঙ্কে নদী বাঁধ তৈরি নামে আর্থিক দুর্নীতির অভিযোগ এলাকাবাসীর। ঘটনাটি বর্তমানে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার নিজের বিধানসভা এলাকার ঘটনা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিকারপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর পয়লা ঘেরির নদী বাঁধ সংলগ্ন এলাকায় প্রায় কয়েক শতাধিক মানুষের বাস। হঠাৎ করে শনিবার থেকে নদী বাঁধে ফাটল দেখা যায় এবং নয় ফাটল দিয়ে জল এলাকায় ঢুকতে দেখা যাচ্ছে। আজ জোয়ারে এলাকাবাসী আতঙ্কে হাঁড়ি কড়া নিয়ে বেরিয়ে পড়ে নিরাপদ জায়গায় চলে যাচ্ছে। এলাকাবাসী বিরোধীদের অভিযোগ, বারবার এই নদীবাঁধ সংস্কারের কাজ করা হয় বর্ষাকালে। নদীবাঁধ সংস্কারের জন্য লক্ষ লক্ষ টাকা এলেও সামান্য তাপ্পি দিয়ে সেই টাকা নিজেদের পকেটে ভরায় এলাকার নেতা এবং কন্ট্রাক্টরের লোকজনরা। নদী বাঁধকে পার্মানেন্ট করার দাবি এলাকাবাসীর। এলাকাবাসীর কথায় সমর্থন করেন এলাকার শাসক দলের পঞ্চায়েত সদস্য নীলিমা পাল। তবে পঞ্চায়েত সমিতির শাসক দলের পূর্ত কর্মাধ্যক্ষ আব্দুল সামাদ আলী খান কি জানিয়েছেন, আসুন শুনে নিন।
নদী বাঁধে ফাটল, জল ঢুকছে এলাকায়, আপনি কি বলবেন?
ওই বর্ষার সময় হয়, কিছু মাটি দিয়ে দিল, কাজ ছুট হয়ে গেল, আর কিছু নেই। তারপর জল ঢুকছে, বাঁধ ভাঙলে বললে কোনো কথাই গ্রাহ্য করতে চাচ্ছে না, আর বললেই এই তোমরা কে, এইসব কথাবার্তা। এবং টাকাগুলো আসছে, কাজ হচ্ছে না, টাকাগুলো যাচ্ছে কোথায়?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সলিডভাবে কাজ হোক, রিপেয়ারিং হোক বা ভরাট হোক, যেই একটা চাইছি।
আপনার নাম?
বাবলু মণ্ডল,
কোন দায়িত্বে আছেন?
সভাপতি দায়িত্বে আছে বিজেপির।
কোন দলের? পয়লাঘড়ি এলাকায় এই জোয়ারে দেখা যাচ্ছে নদীর বাঁধে ফাটল নিয়ে বিভিন্ন জায়গায় জল ঢুকছে, এলাকার মানুষ আতঙ্কে। তাদের অভিযোগ, বিভিন্ন সময় লোকজন আসছে, পাইলেন করছে টুকটাক, বর্ষার সময় কাজ করে, টাকাগুলো আত্মসাৎ করছে শাসক দল। আপনি কি বলবেন? কাজ হচ্ছে না।
বিরোধীরা এই কথা বলছে, বিরোধীদের কাজ হচ্ছে বিরোধিতা করা, কিন্তু আমাদের মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় আছেন, যেখানে নদী বাঁধ ভাঙছে তৎপরতার সহিত তিনি এজেন্সি পাঠিয়ে কাজ করাচ্ছেন এবং আমরা আপাতত আস্থা এবং বিশ্বাস ভরসা নিয়ে সাগরদ্বীপ মানুষ আছি যে আমরা নিশ্চিন্তে আছি।
আচ্ছা, জল ঢুকছে আমানে হাঁড়ি কড়া লিয়া প্ল্যাটফর্মে পাইয়ে দি, আর হয়েছে এ করছি ধান চাষ মাছ চাষ সব বন্ধ। আমার কি আমানে এমন অবস্থা, বিপদে আছি আমানে।
আজকে তো আকাশ কোনো খারাপ নেই, জোয়ারের জলে এই অবস্থা।
তা এই অবস্থা প্রতিদিন প্রতিদিন কি সন্ত্রাসে চলতে হয় আমাকে, প্রচুর সন্ত্রাসে আমাকে চলতে হয়। আমরা কি কষ্টে আছি সে ভগবান।